আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাংলাদেশের ঐতিহ্য যে জামদানি শাড়িগুলো। জামদানি শাড়িগুলো কিন্তু আপুদের সবচেয়ে পছন্দের শাড়ি, আর এই জামদানি শাড়িগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্ট ছিল, যারা রিকোয়েস্ট করেছেন আবার নতুন কিছু জামদানি শাড়ি কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড ওয়াশ করা যাবে এই ধরনের জামদানিগুলো। আর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম ঢাকায় জামদানি, ওগুলো হচ্ছে কাটা করতে হয়, আর এই শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে ওয়াশ করতে পারবেন, বাসায় ওয়াশ করতে পারবেন। এই শাড়িগুলো খুবই চমৎকার চমৎকার কালার আসছে এবং ডিজাইন আসছে। ফার্স্টে একটা শাড়ি আপনাদের সাথে ফুল ডিটেল শেয়ার করবো। এটা হচ্ছে আঁচলের অংশ, সম্পূর্ণ ম্যাচিং সুতায় কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই চমৎকার এই কালারটা, সম্পূর্ণ পেস্ট কালার উপর থাকবে আর সম্পূর্ণ বডির কাজটা থাকবে, যে অল বডিতে এই কাজটা পেয়ে যাবেন। আমরা লাস্ট অংশ কাজটা ঘুরিয়ে দেখাবো যেন জামদানি শাড়ি কিনে কেউ না ঠকেন। সম্পূর্ণ জামদানিটা কিন্তু এ ধরনের ভরাট কাজ করা থাকবে অল বডি, লাস্টে কিন্তু খালি খালি থাকলে হচ্ছে খারাপ দেখা যায়। আর এই ফার্স্টে যে গোজার অংশটা সেটা হচ্ছে ব্লাইন্ড থাকবে, সম্পূর্ণ বডিটা হচ্ছে আমাদের কাজ করা থাকবে। আর এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রতিটা শাড়ির সাথে এক কালার একটি ব্লাউজ পিস পেয়ে যাবেন। জামদানি শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকে না। আর আমাদের এই শাড়িগুলোতে ব্লাউজ পিস দেখিয়ে দিব। এই যে ব্লাউজ পিসটা দেখেন, সলিড কালারের ব্লাউজ পিস পেয়ে যাবেন, অনেকে ব্লাউজ পিস বানাতে পারবেন। আর এই শাড়িগুলো বিগ ধামাকা অফার দিয়ে দেবো আজকে। যারা Kohinur Fashion থেকে কেনাকাটা করেন বা রেগুলার দেখতেছেন তাদের জন্য এক বিগ ধামাকা অফার থাকবে। যারা চান দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের উপর থাকবে, ম্যাচিং সুতায় কাজ করা, খুবই চমৎকার কালারগুলো আসছে। আপনারা যারা চান দ্রুত অর্ডার করতে ফেলবেন, কারণ এই ধরনের কালার কালেকশনগুলো খুবই সীমিত করা হয়েছে আর এই অফারটা খুব সীমিত সময়ের জন্য থাকবে। আর কাজগুলো দেখেন খুবই সুন্দর, আর অল বডিতে কিন্তু এই ধরনের কাজ পেয়ে যাবেন। প্রতিটা কালারই সুন্দর, আপনারা যারা যে কালারটা পছন্দ সেই কালারটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলের অংশ, আর সম্পূর্ণ বডিটা থাকবে যে স্কাই কালারের উপরে, খুবই চমৎকার চমৎকার। এই সম্পূর্ণ বডির এই কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতে পেয়ে যাবেন। এই শাড়িটাও সুন্দর, প্রতিটা ব্লাউজ পিস সহ থাকবে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। আপনারা বিভিন্ন শপ থেকে কেনাকাটা করেন বা বিভিন্ন অনলাইন পেজ থেকে কেনাকাটা করেন, আপনারা জানেন কতটুকু প্রাইস হতে পারে। আর আমরা এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আপনারা অনেকে কিন্তু অর্গানজা জামদানিগুলো পরেন, যেগুলো ফুলে থাকে, এগুলো কিন্তু ফুলবে না। কোনো ধরনের কুচি দিলে আপনারা যেভাবে কুচি দেবেন সেভাবে কুচি পরে থাকবে। রেড কালার বা মেরুন কালার উপর থাকবে। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। আর এই শাড়িগুলো আপনারা যারা চান যে কোনো কালার নিয়ে নিতে পারবেন। হলুদের পারপাসের ব্রাইডের জন্য যদি চান এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন, ম্যাচিং কাজ করার ভিতরে খুবই চমৎকার এই শাড়িটা। আর এই শাড়িগুলোর কালার কিন্তু খুবই চমৎকার, ন্যাচারাল কালারগুলো কিন্তু দেখতে পারতেছেন। মাত্র অনলি বারোশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। অল বডি কাজ করা, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপর থাকবে। এই কালারটা তো খুবই জোস, খুবই আনকমন একটি কালার। এই কালারটাও আপনারা নিয়ে নেবেন। এই কালারটা খুব চমৎকার শাড়ি। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন জায়গায় মিনিমাম প্রাইস আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকাও নিচ্ছে, কারণ জামদানি শাড়ি হচ্ছে কেউ গেস করতে পারবে না, কারণ জামদানি শাড়ি হচ্ছে কাজের উপরে এবং ফেব্রিক্সের উপরে ডিপেন্ড করে প্রাইসগুলো। আমাদের এই শাড়িগুলো অরিজিনাল মসলিন জামদানি, আপনারা যারা মসলিন জামদানি এর আগে ইউজ করেছেন, সম্পূর্ণ সুতার কাজ করা, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে থাকবে, খুবই সুন্দর এই শাড়িটার আঁচলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, একই রকমভাবে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের উপর থাকবে সম্পূর্ণ আঁচলটা, খুবই চমৎকার। আর এই ল্যাভেন্ডার কালার হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি কালার বর্তমানে। আর এই চার কালারগুলো হচ্ছে সবচেয়ে আপুদের ডিমান্ডেবল কালার। আর এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকায়। বারোশো টাকায় এত সুন্দর শাড়ি। লাস্ট ওয়ান কালারটা তো আরও জোস, ব্ল্যাক শাড়ি। ব্ল্যাক মানে হচ্ছে আপুদের একদম কোনো কথা নেই, একদম কোনো কথা ছাড়া হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক শাড়িগুলো আপুরা পছন্দ করে। সম্পূর্ণ ম্যাচিং সুতায় কাজ করা, ব্ল্যাকের উপর ব্ল্যাক। আর সম্পূর্ণ বডিটা দেখেন ইউনিকভাবে ডিজাইন করা সম্পূর্ণ জামদানি। আর জামদানিটা হচ্ছে নারীর শখের একটা জিনিস। আপনারা যারা শখ করে জামদানি শাড়ি পরতে চান তারা অবশ্যই আমাদের এই জামদানিগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা পে করে নিয়ে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।